আপনারা দেখছেন মৌখালী ব্রিজের ড্রোন চিত্র, অসাধারণ না? এই মুহূর্তে দক্ষিণ 24 পরগনার সবচেয়ে ট্রেন্ডিং জায়গা হলো মৌখালী ব্রিজ। 8 থেকে 80 সবারই আগ্রহ তুঙ্গে, সবাই ঘুরে এসেছে, আমিই বোধহয় সবচেয়ে শেষ। আর যারা এখনও পৌঁছতে পারেননি তারা চলুন আমার ভিডিওর মাধ্যমে ঘুরে আসেন, যেখানে থাকবে প্রচুর খাওয়া দাওয়া, হই হট্টগোল, ছাপড়ি বাইকদের রেসিং, আশেপাশে এমন মনোমুগ্ধকর পরিবেশ, প্রচুর ফটো, রিলস মামুনিদের ভিড়, আর কি নেই। যারা এখনও পর্যন্ত পৌঁছাতে পারেননি চলুন আজকে আমার ভিডিওর মাধ্যমে ঘুরে আসুন। আর আমার ভিডিও কেমন হলো সেটা জানাতে ভুলবেন না কিন্তু।
আজকে আবার আমরা বেরিয়ে পড়েছি নতুন জায়গা এক্সপ্লোর করার জন্যে। আর এখন যাচ্ছি আমরা মৌখালী ব্রিজ। এই সময় সবচেয়ে ট্রেন্ডিং এবং সবচেয়ে বেশি ভিড় হয় মৌখালী ব্রিজে, তো সেখানে আমরা পৌঁছাচ্ছি। এই যে আমার রাইডার সামনে, আর পিছনে আরো অনেকজন আছে, আর একটু আগে গিয়ে দেখাবো, ভিড়ের মধ্যে দেখাতে পারছি না। তো চলো ব্রিজে গিয়ে দেখা হবে।
আমি আছি সামনে বাইকে, আমার পিছনে আরও দুটো বাইক আছে এবং আরও একটা বাইক একটু পিছনে আছে, দেখতেই পাচ্ছ। সুরাজ আছে, মিন্টু, অনেকজন আমরা আছি। চলুন আগে যাই। ঠিক এভাবেই রাস্তার দুপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমরা আগিয়ে চললাম। তো চলুন একেবারে ব্রিজের মুখের সামনে গিয়েই দেখা হবে। আস্তে আস্তেই রাস্তার পাশে দেখলাম ফুটবল খেলা হচ্ছে, এই দেখুন। আর অ্যাজ এ বাঙালি হিসাবে ফুটবল হচ্ছে আমাদের মনের মণিকোঠায়। ফুটবল খেলা যখন হচ্ছে ছেড়ে তো চলে যাওয়া যায় না, অন্তত একটু দেখা, দেখি যদি গোল হয় একটা। বল কিন্তু গোলের সামনেই ঘোরাঘুরি করছে, কিন্তু শেষ পর্যন্ত হলো না। আমরা চলে এলাম আর তুলে ফেললাম আমাদের প্রথম পিকচার এই সুন্দর রাস্তার মাঝখানে দাঁড়িয়ে, দেখুন। এভাবেই আড্ডা ইয়ার্কির মধ্যে দিয়ে আমরা চলে এলাম মৌখালী ব্রিজের সন্নিকটে। এই যে ঢুকছি দেখুন, দুপাশে কিন্তু প্রচুর রিলস বানানো মামুনিদের ভিড়, আর সেই সঙ্গে প্রচুর ছাপড়ি বাইকওয়ালাদেরও ভিড় আছে। যেটা বুঝলাম এখানে সবচেয়ে বড় প্রবলেম ক্রিয়েট করে এই ছাপড়ি বাইকওয়ালাগুলো। আর শুধু এখানে নয়, সমস্ত জায়গাতেই যে সমস্ত জায়গাগুলো ভাইরাল হয়েছে, একটু সুন্দর সুন্দর জায়গা, সমস্ত জায়গাতেই কিন্তু এই ছাপড়িদের জন্যেই অতিষ্ঠ মানুষ। এখানেও দেখুন, এই যে আমাদের সামনে দিয়ে বেরিয়ে গেল, আমাদের সামনেই একটা অ্যাক্সিডেন্ট হলো। সেই অ্যাক্সিডেন্টের ঘটনাটা আমাদের ক্যামেরাবন্দিও হয়েছে, তো সেই ক্যামেরাবন্দি ঘটনাটা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা একটু দেখুন যে কীভাবে অ্যাক্সিডেন্টটা হলো, খুব ভালো করে দেখলেই আপনারা বুঝতে পারবেন। আমি জানি না এখনকার ছেলেদের মধ্যে এই ট্রেন্ডিং বা এই ট্রেন্ড কেন কাজ করে, যে একটু স্পিড বাইক চালালেই বোধহয় তাদের সব কিছু হাসিল হয়ে যাবে।
এত সুন্দর একটা জায়গাতে যদি সুষ্ঠু পরিবেশে একটু ঘোরাফেরা করি সবারই ভালো লাগে, কিন্তু কেন জানি না। এই যে দেখুন আমার সামনে দিয়ে এই যে বাইকটা যাচ্ছে, পালসার NX বা কিছু হবে একটা, এই দেখুন গতিটা দেখুন, এই ভিড়ের মধ্যেও যে গতিটা দেখুন। আর ওই সামনে দেখুন, ওর কিন্তু যথেষ্ট জায়গা ছিল, তারপরেও ও কন্ট্রোল করতে পারেনি। আরেকবার স্লো মোশনে আপনাদেরকে দেখাই, এই দেখুন কীভাবে স্টাইলটা দিতে দিতে যাচ্ছে দেখুন। এই যে সামনে খুব ভালো করে খেয়াল করুন, ওর বাঁদিকে কিন্তু যথেষ্ট জায়গা আছে, সময়ও আছে, কিন্তু একটা কাট মারতে চেয়েছিল ওই সাদা গাড়িটার সামনে থেকে, যেখান থেকে কন্ট্রোল করতে পারেনি, পাশে গিয়ে যারা দাঁড়িয়েছিল তাদের গায়ে ধাক্কা মেরে দেয়। এই দেখুন, তারপরে যেটা হওয়ার সেটা ঝগড়া ঝামেলা, যার যে গাড়িটার ক্ষতি হয়েছে সেই গাড়িটার ক্ষতিপূরণ, এগুলো তো আছেই। খুব ভালো করে একবার লক্ষ্য করে দেখুন, এই যে যেখানে গিয়ে ধাক্কা মারে সেই ছেলেগুলোও কিন্তু আমাদেরই পাড়ার ছেলে, ওরা একটু আগে গেছিলো। এই দেখুন দুটো বাইক এখানে পড়ে আছে। তারপর যথারীতি ঝামেলা দুই পক্ষেরই। এই দেখুন দুটো বাইকেরই অবস্থা, যে বাইকটাকেও ধাক্কা মারে সে বাইকটাও কিন্তু একটা নতুন বাইক। এই দেখুন যে একেবারে রাস্তার সাইডে দাঁড় করানো ছিল, অনেকজন মারধর করতেও যাচ্ছিলো, তো অনেকে আবার থামিয়েও দিয়েছে ওখানে। পরবর্তী খবর পাওয়া পর্যন্ত মেবি 20,000 এরকম জরিমানা হিসেবে দিতে হয়েছিল এই সামনের বাইকটার জন্যে। বাইকটা তুলছে, হ্যাঁ পালসার NXই হবে এটা, আমার যতটা মনে হচ্ছে দেখে। এই দেখুন, তো যারা এখানে আসবেন একটু এই সমস্ত ছাপড়ি বাইকওয়ালাদের থেকে একটু সাবধানে থাকবেন। এত সুন্দর এত মনোরম পরিবেশে যদি ঘুরতে আসেন, সেখানে এসে একটু সাবধানে থাকলেই এই ধরনের অপ্রীতিকর ঘটনা থেকে আমরা দূরে থাকতে পারি। আর শুধু আমরা ছাড়াও বাকি যারা আসছে তারাও একটু শান্তিতে ঘুরতে পারে। তাই যারা বাইকওয়ালা, এই সমস্ত ইয়াং ছেলেদের উদ্দেশ্যে বলছি, একটু সাবধানে ঘোরাফেরা করো। আপনার জীবনটা কিন্তু আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য যথেষ্ট দামি। আর যে জন্যে আপনারা এইগুলো করেন মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য, আমার মনে হয় না কোনো মেয়ে এই সমস্ত ছাপড়ি বাইকওয়ালাদের প্রতি বা এই সমস্ত কাজ কারবার দেখে ইমপ্রেস হতে পারে। আর যদিও হয় যে এই সমস্ত কালচার দেখে বা এই সমস্ত কাজ কারবার দেখে ইমপ্রেস হচ্ছে, তারও মন মানসিকতা নিয়ে অনেক প্রশ্ন থেকে যায়। আর স্থানীয় প্রশাসন, এখানে আমি দেখলাম অনেকগুলো সিভিক আছে, তারপরেও বলবো আরও কিছু পুলিশ পিকেট বসালে হয়তো এই সমস্ত অপ্রীতিকর ঘটনা থেকে বা এই বাইক দৌরাত্ম্য থেকে অনেকটা বেঁচে থাকা যায়, সাধারণ মানুষ এসে শান্তিতে একটু ঘুরতে পারে। ওভারঅল এগুলো বাদ দিলে কিন্তু জায়গাটা খুবই সুন্দর। স্পেশালি এই ব্রিজের ওপর থেকে যখন আপনি দুই সাইডে এই গাছগুলো দেখবেন, অসাধারণ লাগবে দেখতে। প্রাকৃতিক শোভা এবং আশেপাশে যে সমস্ত ছোটোখাটো দোকানদার, প্রচুর খাবার দাবার পাবেন, রেস্টুরেন্ট পাবেন। যেভাবে দুদিকে রাস্তার দুদিকে রেস্টুরেন্টগুলো হচ্ছে, আমার মনে হয় আরও 1 থেকে 1.5 মাস বা 2 মাস পর এখানে জায়গাটা আরও কিন্তু অনেক বেশি গ্রহণযোগ্য এবং আরও জমজমাট তৈরি হয়ে যাবে। একবার ভালো করে দেখুন কি দারুণ লাগছে এই ব্রিজের ওপর থেকে এই সবুজ গাছগুলো। ওই যে নদীটা চলে গেছে, যদি এখন ভাটা, জলটা অনেক কম। ঠিক এর অপোজিটটায় দেখাবো আপনাদেরকে। অসাধারণ সিনারিটা দেখুন, ব্রিজের ওপর থেকেই তোলা। আর ঠিক এর অপোজিটটা দেখুন, সেই সময় সূর্যটা সবে ডুবছে আর সূর্যের আলোতে গাছের মাথাগুলো যখন দুলছে কিন্তু অসাধারণ লাগছে। আর কোনো জায়গায় এসছি যখন খাওয়া দাওয়া তো থাকবেই। প্রথমেই আমরা এই চিপস থেকে শুরু করলাম খাওয়া দাওয়া। আপনাদের হয়তো বাচ্চা মোমো অনেক কিছু মনে হতে পারে, তো যখন বন্ধুরা যায় তখন এই ধরনের খাওয়া দাওয়া চলতেই পারে। এইখানে দেখুন, এখান দিয়ে নেমে আপনি ভিতরে ওই জঙ্গলের ভিতরেও ঢুকতে পারেন। যারা স্পেশালি গার্লফ্রেন্ড নিয়ে আসে তারা দেখলাম ওই ভিতরের দিকে যাচ্ছে। অনেকে এইখানে দাঁড়িয়ে রিলসও বানাচ্ছে, এই যে নামছে। অনেকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রিলসও বানাচ্ছে, এই দেখুন ডান দিকে একজন আছে, উপর থেকে রিলস বানাচ্ছে আর নিচে থেকে এই যে ভিডিওটা করছে। তো আপনারাও কিন্তু আপনাদের বন্ধুবান্ধবের সঙ্গে এইভাবে আসতে পারেন। এছাড়াও আমার খুবই পছন্দের একটা জিনিস ভুট্টা। আর কার কার ভালো লাগে জানি না, আমার কিন্তু ভীষণ ভালো লাগে। খুবই কম দামে মনের মতো একটা জিনিস যাকে বলা হয়। তো আমরা সবাই ভুট্টা নিয়ে নিলাম, 20 থেকে 25 টাকা করে এই রাম ভাইয়ের থেকে নিয়েছিলাম, খুব ভালো ব্যবহার পেয়েছি। যদি আপনারা একটু বার্গেন করে নেন তাহলে কমে পাবেন। আমরা যেমন 12 টাকা থেকে মানে 15 টাকা বলছিল, তো 12 টাকা 10 টাকাও দিয়েছি, কিছু বলেনি। আমরা যেহেতু অনেকগুলো একসঙ্গে নিয়েছিলাম, আমাদেরটাই এই যে তৈরি হচ্ছে দেখুন। তো এখানে আসলে অনেক রেস্টুরেন্ট আছে আর ফুটপাতে অনেক দোকানও আছে। তো যে কোনো রকম খাবার দাবার, ফাস্টফুড থেকে শুরু করে সব কিছুই, ফুচকা, আইসক্রিম সবই পেয়ে যাবেন, কোনো প্রবলেম নেই। আমরা সবাই ভুট্টা খেতে ব্যস্ত। এরপর আমরা ফুচকা খাবো, বাট সেটা একটু দেরিতে। আর আমরা একটু দেরিতে পৌঁছেছি। যখন এখানে যাবেন 4টের মধ্যে ওখানে পৌঁছালে ভালো হয়। এর আগে যার নাম অনুসারে এই ক্যানিংয়ের নাম হয়েছে, ক্যানিংয়ের নামকরণ, সেই ইংরেজ সাহেবের বাড়িও আছে, যেখানে আমরা পৌঁছতে পারিনি সময়ের অভাবে। আপনারা যদি 4টের দিকে ওখানে পৌঁছান অবশ্যই ওই বাড়িটা থেকেও ঘুরে আসতে পারবেন। আর আমার মনে হয় পরবর্তীতে এটা শুধুমাত্র একটা বিকেল কাটানোর জন্য কিন্তু খুবই ভালো জায়গা হিসাবে তৈরি হচ্ছে। এই দেখুন আইসক্রিমের দোকান আছে, যে ফুচকা আছে, মুখরোচক সমস্ত জিনিসপত্রই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আমরা এবার বেরোনোর দিকে চেষ্টা করছি। যে ভুট্টা খেতে খেতেই আমরা বাইরের দিকে চলে আসছিলাম, তখনই দেখা হলো এই পাখিওয়ালার সঙ্গে। তার পোষা পায়রা কি দারুণ দেখুন, তার প্রত্যেকটা কথা কিন্তু ও শুনছে, উড়েও যাচ্ছে না।
তুমি মাস্ক খোলো, তোমার ওটা দেখি। পায়রার মালিক তুমি।
অল্প একটু রং করার জন্যে পায়রাটা আরও বেশি সুন্দর লাগছে দেখতে, কিন্তু অসাধারণ লাগছে। উনি মাস্ক পরে আছেন, মাস্কটা খুললেন না, যার জন্য ওনার ভিডিও দিতে পারলাম না। তারপরে এসে আমরা ফুচকার লাইনে দাঁড়ালাম। দেখুন 1 2 3 4 5 6 7 8 9 10, প্রায় 14 থেকে 15 জন অলরেডি লাইনে খাচ্ছে। তারপরে আমাদের লাইন, একটু ওয়েট করলাম, তারপরে লাইনও পেয়ে গেলাম আমরা। এই যে সবাই পাতা নিয়ে দাঁড়িয়ে আছি। যে কোনো জায়গায় গেলে, মেলা বা এই ধরনের অনুষ্ঠানে গেলে আমরা ফুচকাটা অবশ্যই খাওয়ার চেষ্টা করি, আমাদের খুবই ভালো লাগে। আর যারা ফুচকা লাভার্স আছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যাদের ফুচকার অ্যালার্জি আছে, ফুচকা খেতে চাও না, তারাও কিন্তু কমেন্টে জানো। এই দেখুন সবাই ফুচকা খাচ্ছি আমরা। আমি যেহেতু সবচেয়ে শেষে, আমারটা সবচেয়ে শেষে এসে পৌঁছেছে, এই নিয়ে নিলাম।
আপনাদের মধ্যে কারা কারা আছেন যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো জায়গায় গেলে ফুচকা খাওয়ার জন্যে আগে রেডি থাকেন, তারা কিন্তু কমেন্টে জানাবেন, তারাই হচ্ছে আমার প্রকৃত বন্ধু। আর যদি আমার ভিডিও ভালো লাগে কমেন্টে জানাবেন, শেয়ার করবেন। এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার সময় সবচেয়ে বড় প্রবলেমের মধ্যে আমরা পড়ে গেলাম। এই দেখুন আমার সামনেটা দেখলেন, এখন দেখুন আমার পিছনেটা। আমরা মাঝখানে দাঁড়িয়ে, ভীষণ ভীষণ জ্যাম। ওই বললাম ছাপড়ি বাইকওয়ালা, না কোনো সাইডের ঠিক আছে, যে যেখান দিয়ে পারছে গলিয়ে দিচ্ছে। শেষ পর্যন্ত যে সিভিকগুলো ছিল তারাও, তাদের সঙ্গেও দেখা পেলাম না, তাই আমরা নিজেরাই রাস্তা ক্লিয়ার করার চেষ্টায় নেমে পড়লাম। এই দেখুন আমার দাদা ছিল, দাদা নেমে গেল, অল্প অল্প ছাড়ছে। প্রায় 35 থেকে 40 মিনিট আটকে থাকার পর নিজেরাই কষ্ট করে রাস্তাটা ক্লিয়ার করলাম। এই দেখুন অনেক কষ্টে আমাদের মধ্যে থেকেই দুজন মেজদা আছে এবং আরেকজন গিয়ে রাস্তাটা ক্লিয়ার করলো। তারপরে আমরা বাইরে এলাম। তো আপনারা যারা যাবেন সানডেটা স্পেশালি বাদ দিতে বলবো, কারণ ওই দিনটা একটু বেশি ভিড় হয়। অন্য যে কোনো দিন আপনারা যেতে পারেন।
এখন বাড়ি ফেরার পালা, চলে যাচ্ছি। আজকের মতো ভিডিও এখানেই শেষ। আর সমস্ত খুঁটিনাটি আরও যদি কেউ জানতে চাও অবশ্যই কমেন্টে জানিও, বাকিটা সব বলে দেবো। Bye bye.